Gang switch holder, circuit breaker সবকিছু আমার কাছে, সব প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে। এটা হচ্ছে আপনার 3.0 RM, মানে 7/22 যেটাকে বলে 7/22।
3.0 RM, জি।
অনেক কেবলসই আছে, যে যেটা চায় সেটা দিতে পারবো। ফুল কপার এবং 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা, ফুল মেটাল, এটা পড়লেও ভাঙবে না।
ও
তারপর আছে আপনার 4 RM, তার সম্পর্কে রেট জানাবো এবং তার সম্পর্কে আইডিয়া দিব।
জি।
আমার কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল আছে আপনার MM কেবলস, আর এটার পাশাপাশি আছে আপনার Bijli cables, BRB cables, RR cables, আপনার বিবিএস কেবলস, আদার্স অনেক কেবলসই আছে, যে যেটা চায় সেটা দিতে পারবো।
হুম
কিন্তু আমাদের নিজস্ব কেবলস যেহেতু MM কেবলস, এটা আপনার বিআরবি, বিজলি, RR এগুলো আপনার সেম কোয়ালিটি আর কি, এবং আমরা খুব সাশ্রয়ী রেটে বিক্রি করে থাকি এই মালটা, এবং 100 বছরের গ্যারান্টি সহকারে আল্লাহর রহমতে বিক্রি করে থাকি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
ফুল কপার এবং 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা।
ওকে।
যেমন আমাদের এই যে 10 RM, এটা রেট আছে আপনার 2010 টাকা কোম্পানি রেট, এখান থেকে আপনার 40% ডিসকাউন্ট।
হুম হুম।
জি, 40% ডিসকাউন্ট দিলে এটার দাম আসে আপনার 1200 টাকা, যেটা আপনার এটা।
40% ডিসকাউন্ট। আচ্ছা।
তারপরে আছে আমাদের 1.3 RM, 1.3-তে IPS এর, এটা হচ্ছে IPS হলুদ, এটা হচ্ছে লাল কালো ওয়ারিং এর জন্য, এটা লালও আছে কালো আছে।
হুম।
এটার দাম আছে আপনার 2530 টাকা কোম্পানির রেট, 2530।
আঙ্গুলটা একটু সরান তো, আমরা একটু দেখাই।
জি <laughs>
কি এত ওজন কামা হাতটা ডাইবে গেল।
ওজন তো হবে 100% তামার তো এটা আপনার।
2530 টাকা যে রেট দেওয়া আছে,
জি, এটা আপনার 40% দিলে আপনার 1518 টাকা পড়ে।
1518 টাকা।
তারপরে আছে আমাদের 1.5 RM, 1.5 RM এর রেট আছে আপনার 2910। এখানে দেখেন 2910, এটা আমাদের ডিসকাউন্ট দিলে পরে 1740 টাকা।
হুম। আচ্ছা
এই আছে আমাদের আপনার 2.0 RM।
আচ্ছা, এই ডিসকাউন্ট সিস্টেমটা কেমনে আইলো? রেট যা দিছেন তারপরেও এত টাকা কম, তাহলে রেটটা কি ওই ডিসকাউন্ট দিয়ে বসানো যায় না স্টিকারে?
আসলে কি এটা আপনার দেখা গেছে শুধু আমাদের থেকে তো বাড়িওয়ালারা নিয়ে শুধু বাড়িতে কাজ করবে না, এটা তো আপনার মফস্বলের দোকানদারও নিয়ে বিক্রি করে।
হুম হুম হুম।
দেখা গেছে আমি 40% দিয়েছি, এরা তো আর 40% এই কেবলসটা বিক্রি করবে না, কেউ 10%, 15%, 20% এরকম মানে আপনার সিস্টেমে বিক্রি করবে।
তাহলে আপনার ওই পাইকাররা নষ্ট হয়ে যায় না?
না, আমার নষ্ট হয় না, কারণ এটা রেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের বেচার জন্য, এটা মানে আপনার এই রেটটা তাদের বেচার জন্যই দেওয়া, কারণ তারা কেউ 10% বেচবে, কেউ 20% বেচবে।
হুম।
যদি আমি ডাইরেক্ট রেটটা বসে দিই তাহলে তো তারা প্রফিট করতে পারবে না। তারপরে রেট আছে আপনার 2.0 RM, এটা আপনার বাসাবাড়ি মোটর, ফ্রিজ, আপনার ওয়ারিং এর ক্ষেত্রে লাগে।
হুম হুম।
এটা 2.0 RM, এটা রেট আছে আপনার যে 3800, যেখানে 3840 টাকা।
3840 টাকা।
জি, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আপনার 2300 টাকা।
হুম। 2300।
জি, তারপরে আছে আপনার 2.5 RM, 2.5 এর রেট আছে আপনার 4640, একটু দেখবেন।
ওকে।
4640, এটা ইউলো কালার, আপনার ব্ল্যাক কালার, রেড কালার সবই আছে, তিনটা কালার আছে। তো এটা রেট হচ্ছে আপনার 4630 টাকা।
হুম
তো এখান থেকে ডিসকাউন্ট দিয়ে এটা পরে আপনার 2778 টাকা কালার হয়। 3RM, এটা আপনার 1 টন এসি, তারপরে বড় বড় মানে আপনার এই ওয়ারিং এর ইসে লাগে, মোটরে লাগে, পাওয়ার মোটরে লাগে, তারপরে সার্ভিস লাইন 5580।
হুম হুম 5580,
জি, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 40% ডিসকাউন্ট দিলে আপনার 3350 টাকা পড়ে।
3350 টাকা।
জি, 3350। এটা হচ্ছে আপনার 3.0 RM, মানে 7.22 যেটাকে বলে 7.22।
3.0 RM, জি।
তারপর আছে আপনার 4RM।
4 RM
4RM এর রেট আছে 7210।
7210।
হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট দিলে পরে হচ্ছে আপনার 4330 টাকা 4RM।
হুম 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 4 RM
4RM এর পরে আছে আপনার 7.20, মানে 4.5 RM। 4.5 RM, 4.5 RM এর রেট আছে 8210।
4.5 RM 8210 টাকা রেট।
এটা 4940 টাকা পড়ে 40% ডিসকাউন্ট দিলে।
ওকে।
তারপর আছে আপনার 6RM।
6 RM।
হ্যাঁ, 6RM এর রেট আছে আমাদের আপনার 10,790।
হুম
এটা আপনার ডিসকাউন্ট দিলে পরে 6478 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 6RM। এটা মেন লাইনের জন্য ইউজ করে, বড় বড় আপনার বিল্ডিং এ আপনার এসির জন্য ইউজ করে, মানে পাওয়ার হিসেবে যতটুকু যার যেরকম প্রয়োজন ওরকম আর কি লাগায়।
6 RM। হুম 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 ওইরকম লাগায়।
জি, তারপরে আমাদের কাছে কেবলস আপনার বিআরবি আছে, যেমন বিআরবি আপনার যে 100% অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল নাকি কপি? আমার তো বিশ্বাস হয় না, আপনার কাপ্তান বাজার, নবাবপুর এদিক তো কপির সরাসরি।
এবং আপনি না আসলে ভাই আপনার ভালো মন্দ তো সব জায়গায় আছে।
হুম
আসলে যারা ওরকম ভাবে প্রতারিত করে, আপনি হয়তোবা আপনার হারাম পথে আপনি হয়তোবা লাখ টাকা কামাইলেন, কিন্তু শান্তি নাই তো ভাই।
হুম
এই যে বিআরবি কেবলস আপনার অফিস জাস্টিফাই করে আপনি যাচাই বাছাই করে নেবেন, আপনার জি 100% অরিজিনাল।
অরিজিনাল বিআরবি। আচ্ছা,
আর এটা তো আপনার ইন্টারন্যাশনাল, অনলাইনে সার্চ দিলেও আপনার রেট পাবে।
ওকে।
তারপরে বিজলি আছে, আরএফএল এর বিজলি কেবল, বিজলিতে।
বিজলি কেবল।
আর যারা আমাদের ব্র্যান্ড নিতে চায়, আমাদের ব্র্যান্ড নিলে আপনার 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট,
জি, আমাদের ব্র্যান্ড 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি সহকারে আমরা কেবল বিক্রি করে থাকি।
100 বছর গ্যারান্টি।
জি, তো তার তো দেখাইলাম বাসা বাড়ির জন্য যত রকমের প্রোডাক্ট প্রয়োজন, যত ধরনের আপনার নামের প্রোডাক্ট আছে তার সব প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে। এবং আমার নিজস্ব কেবলস আছে আপনার MM কেবলস, এটা চাইলে এটাও নিতে পারবেন। তো আমি এখন দেখাবো দর্শকদেরকে কিছু switch, gang switch, holder, circuit breaker সবকিছু আমার কাছে আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যত আইটেম প্রয়োজন সবকিছু আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে খুচরা। তো আমি এখন সুইচের রেটটা একটু বলবো।
ওকে। হুম হুম হুম
যেমন আপনার এটা 1 গ্যাং এবং আপনার এটা 100% কপার এবং এটা ফায়ার প্রুফ
<laughs> এত কম?
হুম
ফায়ার প্রুফ পিভিসি, এবং এটা আপনার 12 বছরের গ্যারান্টি আছে।
হুম
12 বছর আর 20 বছর নাই। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কোনো কাস্টমার আসে বা কোনো রিপ্লেসে কোনো ই হয়, আমি তাদের জন্য লাইফ টাইম জি 50%।
জি, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
তো আমি একটু দর্শকদের সুবিধার্থে আমি সবগুলো হ্যাঁ এটা রেডিয়াম সিস্টেম, রেডিয়াম, এবং কালার আছে আপনার 4টা কালার, 4টা।
এটা সুবিধা তো তাইলে।
কেউ সিঙ্গাপুর বলে, কেউ জার্মান বলে, কেউ থাইল্যান্ড বলে, কেউ অস্ট্রেলিয়া বলে, কিন্তু মিথ্যার কোনো আশ্রয় নেই।
হুম, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে ফোর গ্যাং, হ্যাঁ এটা স্টিল মেটাল, এটা মেটাল, এটা আপনার না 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 কারেন্ট ধরবে না, এটা তো আপনার মেটাল, এটা আপনার প্লাস্টিক না, এটা ফুল মেটাল, এটা পড়লেও ভাঙবে না।
মানে মেটাল কি কারেন্ট ধরে নাকি? কারেন্ট হয়?
এবং এটা আপনার 12 বছর না, আপনার
ও, একটু মানে পরীক্ষা করা যায়, মানে এই যে বাড়ি দিলে মানে আর কি বোঝা যায় নাকি?
এটা মেটাল মেটাল মেটাল, জি জি এটা মেটাল, এটা প্লাস্টিক না, এটা সম্পূর্ণ মেটাল।
মেটাল। হ্যাঁ,
এবং এটা আপনার 12 বছর না, আপনার 20 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম।
20 বছর চেঞ্জ।
পুড়ে যাক জ্বলে যাক চেঞ্জ চেঞ্জ, নতুন মাল নিয়ে যাবে।
আচ্ছা,
তারপরে মাইনুল ইয়ামিন ভাই, আমাদের এখানে আপনার কিছু হোল্ডার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের <laughs> নিজস্ব ব্র্যান্ড।
এগুলো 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 এগুলো।
এগুলো আপনার 1 গ্যাং, 2 গ্যাং, 3 গ্যাং সবই আছে।
ও, এই রেগুলেটর কত?
এটার জি এটাও কিন্তু আপনার 12 বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না গ্যারান্টি।
130 টাকা, 130 টাকা এটাও।
আর এটা 3 এগুলো তো আপনার আমার মনে হয় 100 টাকা।
আচ্ছা, ফোর গ্যাং টাকা থেকে কিনি, কত টাকা করে কিনতে হয়? কিনলে 25,000 টাকার ভিতরে কেনা যাবে,
এটা আসলে রেটের উপরে 100%, 25,000 না হলে 30,000, মিনিমাম আপনার 15,000 20,000 সেভ হচ্ছে।
30,000 সেভ হচ্ছে।
কারণ হচ্ছে কি, এখানে হচ্ছে পাইকারি মার্কেট নবাবপুর, এখান থেকে সারা বাংলাদেশে আপনার মাল আপনার যায়।
হুম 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 হুম
তা আমরা যদি এখান থেকে যদি কমে না কিনতে পারেন আপনি, তাহলে সারা বাংলাদেশে কোথা থেকে কিনতে পারবেন?
কোথা থেকে কিনতে পারবো না। আচ্ছা, তারপর কি দেখাবো?
জি, আর আমরা তো লাভ ছাড়া তো আর দিই না, কিন্তু আমাদের সেল বেশি লাভ সীমিত।
আপনার লাভ সীমিত, এই কারণে দিতে পারেন।
জি জি, সেল বেশি লাভ সীমিত। জি, তারপরে যে হোল্ডার গুলো আছে, এগুলো আপনার গোল্ডেন কালার আছে, বিভিন্ন কালারিং আছে।
ওকে, হুম হুম
এগুলো আপনার শুধু 72 টাকা পিস। এটা কালারিং ফুলের ভিতরে আছে, এটা আছে অনেক।
শুধু 72 টাকা পিস। আচ্ছা, তারপর এই বোর্ডে যে মডেলগুলো দেখতে পাচ্ছি, এই মডেলের পাবে
জি জি 100% সুপার স্টার আছে, সুপার স্টার আছে। আর জি 100% অরিজিনাল।
অরিজিনাল সুপারস্টার? এটা লাইট জ্বলবে?
জি, এটা না, এটা লাইট জ্বলবে না, এটা গ্লাস টাইপের মতো আর কি।
ও, গ্লাস টাইপের মতো।
এটা রেডিয়াম জ্বলবে, যেটা দেখালাম আমরা।
এইটা এই কোম্পানির সুপ্রিমের
হ্যাঁ, রেডিয়াম সুপ্রিমের একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা মডেল আছে।
এই চারটা মডেল,
চারটা মডেলের উপরে পেয়ে যাবে আপনার 50% ডিসকাউন্ট, 50%।
50% ডিসকাউন্ট।
আপনার এখান থেকে যে কোনো সুইচ নেক, আপনার সবগুলোর উপরে 50% কোম্পানির রেট আছে, এখান থেকে 50%। তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ড, পুরো যাক জ্বলে যাক চেঞ্জ।
আচ্ছা, 12 বছর
এই জি, এটা রেট হচ্ছে আপনার অনলি 120 টাকা।
120 টাকা।
জি,
আমার এলাকা থেকে কিনতে গেলে কত টাকা কিনতে হয়?
এটা আপনার এলাকা থেকে গ্যারান্টি দিলে তো আপনার 250-300 নিচে নিতেই পারবেন না, কারণ এলাকায় তো আর পাইকারি দাম ধরবে না, ওরা খুচরা মাল, খুচরা রেট ধরবে।
না, খুচরা রেট ধরবে।
জি, এছাড়াও আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে যারা আপনার।
ওকে।